আমার এলাহি, সুন্দর কইরে সাজাইলেন দুনিয়া, সুন্দর কইরে সাজাইলেন দুনিয়া। আদর করিয়া মাওলা তুমি বানাইলা বান্দা, আদর করে মাওলাই বানাই ইলাহা বান্দাকে, আবার কেমনে দেবা জাহান্নামে ফেলিয়া, আবার কেমনে দেবা জাহান্নামে ফেলিয়া। ওয়াশারু ওয়াশারুহু বিসামানিন বাখসিন দারাহিমা মাদুদাতিন ওয়া কানু ফীহি মিনাল জাহিদিন। وقال رسول الله صلى الله عليه عليه وسلم الحمد لله رب العالمين। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই সূরা ইউসুফ এর তাফসীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশারাহু বিসামানিন বাখসিন বাখসিন দারাহিমা মাদুদাতিন ওয়া কানু ফীহি মিনাজ জাহিদিন। বলা হয়েছে, ওই যে বললাম হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফকে গভীর জঙ্গলের কূপের মধ্যে ফেলে দিলেন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে বিভিন্ন সময় বিভিন্ন রকমে বিভিন্ন জায়গায় এইরকম করে ইতিহাস ধরে তোলেন, শুধু তার বান্দাদের মনোযোগকে উৎফুল্ল হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সময়ের পরিপ্রেক্ষিতে তোমাদের মাঝে কখনো কখনো কোনো না কোনো সময় তোমাদের মাঝে আমি এমন কিছু কিছু ইতিহাস ধরে তুলি। সেই ইতিহাস ধরে তোলার মানে হইল তোমাদেরকে সতর্ক করে দেওয়া এবং তোমাদের মনের মধ্যে খেয়াল হয়ে খেয়াল করে দেওয়ার উদ্দেশ্য। কেননা তোমাদেরকে যদি এইরকম করে কোনো কোনো ঘটনা বা ইতিহাস বা কথাবার্তা যদি তোমাদেরকে না জানাইয়া দেই, তাহলে তোমরা কেমন করে জানতে পারবা? ভাইয়ারা আমার, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নবী, নবী কুলের শিরোমণি, তামাম কুল কায়নাতের নবী, আমার কামলি কামলিওয়ালার নবী, কামলিওয়ালা নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে জায়গা পরিবর্তন করিবেন, দীর্ঘদিন দুনিয়ার জমিনে রইলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার স্থান থেকে ত্যাগ করিয়ে তাকে পরকালের জগতে এমন ব্যাখ্যা এবার আসিয়াছে, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তেষট্টি বছর জিন্দেগি পেয়েছিলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার হাবিব, ও আমার নবী, আপনি দুনিয়ার জমিনে এই দীর্ঘ একটি সফরে সময় কাটালেন, তো দুনিয়াবাসী আপনার সোহবত পেয়ে, আপনার সাক্ষাৎ পেয়ে, এমনকি আপনাকে দেখে দুনিয়াবাসী যেমন ধন্য হয়েছে, কামিয়াবি হয়েছে। ও আমার হাবিব, এখন আপনি দুনিয়ার উপর জমিন থেকে আপনি চলে যাবেন, অন্য একটি শহরে, অন্য একটি রাজ্যে যাবেন, যে রাজ্য এক প্রকার অন্ধকার। তার মানে মানুষ মরে গেলে যেমন তাহার কাছে তিনি অন্ধকার মনে করতে অনুভব করতে পারেন বা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার জমিনে আপনি দীর্ঘ একটি সফর করলেন, এই সফরের মধ্যে আপনাকে দেখে দুনিয়ার উপরে জমিনে থাকা, আসমানে থাকা, অর্থাৎ তামাম জমিনের উপরে থাকা সমস্ত মাখলুক আপনাকে দেখে হয়তো খুশি আনন্দ করছে বা করতেছে। ও আমার হাবিব, এইরকম করে অন্ধকার মাটির নিচে যত মাখলুক চলে গেছে, মৃত্যুবরণ করেছে, শুধু মানুষের কথা আসে নাই। কেননা আমার নবী তো শুধু মানুষের পয়গম্বর ছিলেন না, শুধু মানুষের নবী ছিলেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, আপনি তো শুধু মানুষের নবী নন, আপনি তামাম পৃথিবীর নবী, আসমানের নবী, জমিনের নবী, আপনি হলেন সমস্ত কুল কায়নাতের নবী। অতএব আপনি দুনিয়ার জমিনে থাকাকালীন দুনিয়ার উপরে সমস্ত ইনসান যত আছে বা ছিল তারা সকলেই আপনার সহবত বা আপনাকে দেখে বা আপনাকে আপনার জামানা থাকাকালীন তারা আনন্দ উল্লাস করতে পারছে বা করছে। আ নবী, এইরকম করে অন্ধকারে মাটির নিচে আমার সৃষ্টির যত মাখলুক বা মানুষ মৃত্যুবরণ করেছে তারা আমার কাছে দরখাস্ত করেছে যে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই মনোনীত পয়গম্বর নবী, আপনার পেয়ারা নবী দুনিয়ার জমিনে রহিয়াছে, আপনার এই নবীকে দেখে তারা আনন্দ উল্লাস করিতেছে, তাকে দেখে আপনার বহু বান্দা বান্দিরা ভালো পথে চলছে বা নেকি অর্জন করিতেছে। ও আল্লাহ তাআলা, ও মাবুদ, দয়া করে আপনার ওই পয়গম্বরকে, ওই আপনার নবীকে আমাদের মাঝে পাঠিয়ে দিন, আমরা যেন তাকে একটু দেখে আনন্দ উল্লাস করতে পারি। এইটাই হলো সবথেকে প্রকৃত কথা। অনেকে বলে নবী মরে গেছে, নবী ইন্তিকাল করেছে। আমি বলবো না, নবী মরে নাই, নবী ইন্তিকাল করে নাই, নবী শুধু স্থানটি পরিবর্তন করেছে। আবার ব্যাখ্যায় আসিয়াছে যে মানুষ মানুষও মরে না, মানুষও শুধু স্থান পরিবর্তন করে। তবে হ্যাঁ, আমার নবী আর অন্য মানুষ এর সহিত কোনো তুলনা হতে পারে না। আমাদের ক্ষেত্রে মরা শব্দ, মৃত্যুবরণ শব্দ ব্যবহার করা যাবে, কিন্তু আমার রসুলের ক্ষেত্রে মরা তো মরা শব্দ তো ব্যবহার করা যাবেই না, এমনকি ইন্তেকাল শব্দটিও ব্যবহার করা যাবে না। শুধু বলতে হবে যে আমার রসুল জায়গা স্থান পরিবর্তন করেছে। যাই হোক ভাইয়ের, আমার যে কথাই বলতেছিলাম এদিকে যাব না, এদিকে বলতে গেলে দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, তাও তারপরেও আমার নবীর জীবনী বলে শেষ করা যাবে না। আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। বিদায় হওয়া মুহূর্তে আমার নবীর মেয়ে কলিজার টুকরা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের পাও মুবারকের বগলে বসে আছে। মেয়ে বাবার পায়ের কাছে বসে আছে। নবী আমার দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়ার উম্মতের কাছ থেকে তিনি চলে যাবেন পরবর্তীকালের জন্য। এই জন্য নবীর মেয়ে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাও মুবারকের পাশে বসে বলতেছেন, ইয়া আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ও আমার নবী, ও আমার আব্বা জান, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি একটি দরখাস্ত করতে চাই, মানে আপনার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই। নবী আমার বিদায় মুহূর্তে বলেন, মা, ও মা, আমার কলিজার টুকরা, বলো বলো, তাড়াতাড়ি করে বলো, আমার দুনিয়ার জমির সময় শেষ, হয়তো কিছুক্ষণের মধ্যেই আমি পরিবর্তন হয়ে যাব জায়গা। ও আমার মা, মা তাড়াতাড়ি করে বলো কি বলতে চাও। নবীর মেয়ে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে যান, আপনি বলে যান, আপনি মরার পরে কতদিন আমি দুনিয়ায় থাকবো? আপনি এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমি মা ফাতেমা কতদিন থাকবো দুনিয়ার জমিনে? কারণ আমি যদি আপনার কাছে না জানি, না শিখি, তাহলে আপনি চলে যাওয়ার পরে আমি কেমন করি আপনার উম্মতদের মাঝে বলবো? আমি যদি আপনার কাছে না শিখি তাহলে আমি কেমন করি আপনার না থাকাকালীন অবস্থায় আপনার উম্মতদেরকে বলবো যে আমি এইটা এইটা শুনছি আমার প্রিয় আব্বা জানের কাছে, আপনাদের রাসূলের কাছে। সারমর্ম কথা হলো, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে জানিয়ে না দিয়ে যান তাহলে আমি আর কার কাছে জানবো? এই পৃথিবীর জমিনে একমাত্র এক ব্যক্তি হলেন মানুষকে সংবাদ বলে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছিলেন, আর সেই ব্যক্তি হলেন আপনি রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমার আমার নবী ফাতেমাকে বললেন, যদি এই কথাটি এই জায়গায় আসে না, তারপর আমি বললাম শুধু একটি উদাহরণ দেওয়ার জন্য যে না জানলে আপনি কি করে বলবেন। আমার নবী মা ফাতেমাকে বললেন, এক কলিজার টুকরা মা, শরীরের একটি অংশ আমার রক্ত থেকে উৎপন্ন হওয়া আমার কন্যা মা ফাতেমা, তুমি শোনো, এমন কি ব্যাখ্যা এসেছে মা ফাতেমার সহিত নবী মুহাম্মদ আসেন বাসেন করে কথা বলছেন, বলছেন মা ফাতেমা আপনি বলুন, আ মা ফাতেমা আপনি এটা করেন, এখানে আসেন। যাই হোক, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ও মা ফাতেমা, আমি বলে যাচ্ছি, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ছয় মাস আপনি দুনিয়ায় থাকবেন, ছয় মাস পরে আপনি আমার সহিত জান্নাতে সাক্ষাৎ করিবেন। ভাইয়ের আমার এই কথাখানে এখানে এই জন্য বললাম যে না জানলে কেমন করে বলবেন, সে কথাই বলিয়াছেন ওয়াশারাউহু বিসামানিন বাখসিন দারাহিমা মিন দারাহিমা মাদুদাতিন ওয়া কানু ফি মিনাজ জাহিদিন। তার মানে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তাকে সামান্য মূল্যে মাত্র কয়েকটি দিরহামের বিনিময় বিক্রি করে দিল, আর তার ব্যাপারে তারা ছিল নিরাসক্ত। ভাইরা জানতে পারলাম যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে একটি যাত্রী দলের লোকেরা ইউসুফকে কুয়ায় থেকে বাহিরে করে বাহিরে এনেছে। তারা সেখানে উপস্থিত হলো এবং এই কথা বলল যে এই আমাদের গোলাম পালিয়ে এসেছে, তবে যেহেতু তার পালানোর অভ্যাস তাই আহ ইউসুফ আলাইহিস সালাম ভাইয়ের বলল, যখন তাকে কুয়া থেকে উঠিয়ে কুয়ার বাইরে আনলেন যাত্রী দলের লোকেরা, তখন ওই ইউসুফ আলাইহিস সালামের অন্যান্য ভাইয়েরা দৌড়াইয়া তাদের নিকটে আসলেন এবং বললেন যে এ তো আমাদেরই গোলাম, এই আমাদের কাছ থেকে পালিয়ে এসেছে, তো অতএব যেহেতু আপনারা ধরছেন বা আপনারা একে বাইর করেছেন, তা ঠিক আছে আপনারা নিয়ে যান, তবে হ্যাঁ আমাদেরকে এর বিনিময়ে কিছু মূল্য দিতে হবে, যার বিনিময়ে আমরা আপনার কাছে একে ধরতে পারেন বিক্রি করে দিলাম। যাই হোক ভাইরা আমার, তাই করা হলো, কিন্তু খুব সতর্কতা থাকতে হবে, কেননা এর পালানোর অভ্যাস আছে। ইউসুফ আলাইহিস সালাম ভাইরা ওই কাফেলার লোকদেরকে বলতে লাগলো যে সাবধান হতে থাকবে, সতর্কতা থাকতে হবে।